নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো সেই ভিডিওটি যেখানে তোমরা পেয়ে যাবে ব্যাঙ্গালোরে যদি তোমরা ঘুরতে যাও বা চিকিৎসার জন্য যাও, কোথায় থাকবে এবং কোথায় থাকলে তোমাদের সুবিধে হবে, সব কিছুর ডিটেলস পেয়ে যাবে এই ভিডিওটিতে। তাই অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। এখানে বাঙালি হোটেল সুকন্যা অতিথিথালয় রয়েছে। অনেক বড় হোটেল এবং এদের অনেকগুলো হোটেল রয়েছে। আমরা হেড অফিসটায় ছিলাম, যেখানে হেড অফিস রয়েছে সেই হোটেলটায় ছিলাম। সেখানে লিফটের ব্যবস্থা রয়েছে এবং সাতশো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত ঘর এখানে পাওয়া যায়। রান্না করারও সুব্যবস্থা রয়েছে এবং ওদের বললেই ওরা ঘরে জলের ব্যবস্থাও করে দিয়ে যায়, খাবার জলের। এবং এখানে বাঙালি খাবারও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এর আশেপাশে প্রচুর খাবারের দোকান রয়েছে, ফলের রসের দোকান রয়েছে। আপনাদের খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হবে না। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ঘরটা আমরা ছিলাম, যে ঘরটায় আমরা ছিলাম সেই ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এটা ষোলোশো টাকা ভাড়া পার ডে। এবং পরপর আপনাদেরকে যে ভিডিওটি শেয়ার করব তার মধ্যে স্ক্রিনের মধ্যেই আপনারা ভাড়া এবং রুমের চিত্র দেখতে পাবেন। ব্যাঙ্গালোর স্টেশন থেকে Manipal hospital near about nine kilometre এবং এই মণিপাল হসপিটালের একদম হাঁটা পথে, মানে তিন থেকে চার মিনিটের হাঁটা পথেই রয়েছে এই সুকন্যা অতিথিথালয়। এদের আরেকটি হোটেল রয়েছে এই রাস্তাতেই পড়ে, সেখানে কিন্তু সমস্ত ধরনের বাঙালি খাবার আপনারা পেয়ে যাবেন। আর যদি চান, এই দেখুন গ্যাসেরও ব্যবস্থা রয়েছে এবং সম্পূর্ণ একটা রান্নাঘর আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনারা ইচ্ছা মতো এখানে রান্নাবান্না করে নিতে পারেন। কলকাতা থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই বেঙ্গালুরুতে এত বাঙালি পাবো ভাবতেই পারিনি। এখানে হোটেলের সকলের ব্যবহার খুবই ভালো এবং তারা বেশিরভাগই বাংলা থেকে এসেছে, ওয়েস্ট বেঙ্গল থেকে, তাই আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না। যদি চিকিৎসার জন্য আসেন তাহলে কিন্তু অবশ্যই আধার কার্ড নিয়ে আসবেন এবং এই হোটেলে থাকতে গেলেও আধার কার্ড কিন্তু মাস্ট। এবং যদি চিকিৎসার জন্য আসেন তাহলে তার ডিটেলসও কিন্তু এখানে জমা দিতে হয়। এখন বলি এখানে আসবেন কি করে। Two two eight one seven Howrah Mysore express, superfast express, এটা শুধুমাত্র শুক্রবার করে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। সময় হচ্ছে বিকেল চারটে বেজে পনেরো মিনিট। এরপর পর পরবর্তী দিনটাকে ছেড়ে দিয়ে একদম গভীর রাতে মোটামুটি দেড়টা নাগাদ এটা টাইম পৌঁছে যাবে আপনার স্টেশনে। সেখান থেকে আপনাকে মানে কৃষ্ণরাজপুরম স্টেশন বা কেআরপুরম স্টেশন, সেখানে থেকে নেমে আপনাকে অটো ধরে চলে আসতে হবে সুকন্যা অতিথিথালয়ে।
আমরা যেহেতু অনেক রাতে ফিরেছি তাই অটো ফেয়ার নিয়েছে পাঁচশো টাকার মতো, কিন্তু যদি আপনারা দিনের বেলায় আসেন তাহলে অটো ফেয়ার নেয় তিনশো টাকার মতো। এখান থেকে কিন্তু এসএমভিটি স্টেশনটাও অনেকটাই কাছে, অটোতেই আপনারা যাতায়াত করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের তথ্যবহুল বলে মনে হবে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন তত মানুষের কিন্তু এটা উপকারে লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টও করবেন, ভালো মন্দ যেটাই হোক। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে দেখছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। তাহলে আমি আগামী দিনে এই ধরনের তথ্যবহুল ভিডিও আরও বেশি করে আপলোড করতে পারবো।
সুকন্যা একটি রুম যেখানে আপনারা তিনজন থাকতে পারছেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল তিনটে খাট দেওয়া আছে। গ্রাউন্ড ফ্লোরে হবে রুম এবং তিনজন থাকতে পারছেন, যেখানে রুমের মধ্যেই টিভির ব্যবস্থা রয়েছে, টিভি দেখতে পারবেন। একদম গ্রাউন্ড ফ্লোরে হবে, রাস্তার ধারে। এটার কিচেন অ্যাটাচ হবে না, কিচেন রুম থেকে বেরিয়ে এসে তারপর কমন কিচেন হবে এবং বাথরুমও। সুকন্যা অফিস বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে একটি রুম, যেখানে আপনারা দুই থেকে তিনজন থাকতে পারছেন। রুমে টিভির ব্যবস্থা রয়েছে এবং কিচেনের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা রান্না করতে পারছেন। অ্যাটাচ বাথরুমও রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন একটা বাথরুম রয়েছে অ্যাটাচ। এটা গ্রাউন্ড ফ্লোরে হবে। প্রাইস পড়বে নশো টাকা per day with gas, nine hundred per day with gas.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা।